Moni's Bengali হোমে আপনাদের স্বাগত। এই ব্লগ যেদিন আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে সেদিন নতুন বছরের খুব কাছাকাছি এসে পৌঁছে যাব আমরা। আজকে আমাদের একটা অন্য রকম প্ল্যান আছে খাওয়া দাওয়া নিয়ে। আমাদের গ্রামের দিকে মাঝে মাঝেই আমরা বাড়ির ভেতরে রান্না না করে বাড়ির বাইরে রান্না করি। এটা আমাদের বাড়ির এলাকা, বাড়ির চারপাশ দেখতেই পাচ্ছেন, চারপাশে প্রচুর গাছের শুকনো ডাল পালা পাতা ইত্যাদি পড়ে থাকে। শীতকালে আমরা মাঝে মাঝে চেষ্টা করি সেগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করতে। তাতে একটু বাইরে রান্না খাওয়ার মজাটাও পাওয়া যায়, একটু একঘেয়েমি কাটে। আর এবছর আরও স্পেশালি দরকার, কারণ যেহেতু এবছর বাইরে picnic ইত্যাদি করতে যাওয়া যাচ্ছে না, তাই মাঝে মাঝেই আমরা বাইরে রান্না করে খাচ্ছি। আজকে আমাদের খুব সাধারণ একটা মেনু, একদম গ্রাম্য পদ্ধতিতে ফিস্টে খাওয়া হয়, দেশি murgir jhol আলু দিয়ে আর ভাত। তো আমরা সকাল সকাল শুরু হয়ে গেছি। জলখাবার আমরা বাড়িতে খেয়ে নিয়েছি। আমরা দেখুন এখানে বাইরে একটা উনুন আছে যেটাতে রান্না হবে। শুকনো কাঠ ডালপালা সব নিয়ে এসে রাখা আছে। আর জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি আমরা, কিছু জিনিস বাড়ি থেকে নিয়ে চলে এসেছি। আর মনি শুরু হয়ে গেছে রান্না করতে। মনি, আজকে তাহলে কি রান্নার মেনু?
হুম। আজকে প্লেন মাংসের ঝোল, ভাত তো হবেই, আর চাটনি।
চাটনিটা হচ্ছে তাহলে?
হ্যাঁ, চাটনি তো অবশ্যই হবে, আর শাক ভাজা।
আচ্ছা, ও এই মেনু দুটো পরে অ্যাড হয়েছে বুঝলেন, আমার কাছে এ দুটোর খবর ছিল না। তো মনি যতক্ষণ একটু কাটাকাটি করছে, আমি আপনাদের একটু আমাদের বাড়ির চারপাশ দেখিয়ে আনি।
যারা গ্রামে থাকেন তাদের হয়তো দেখতে ভাল লাগবে না, কিন্তু যারা শহরে থাকেন তাদের দেখতে খুব ভালো লাগবে। আমরা আমাদের বাড়িটাকে অভয়ারণ্য বলি, জানেন তো। প্রচুর জীব জন্তু এখানে আছে। আমি মাঝে মাঝে ক্যামেরা ঘোরালে আপনাদের চোখে হয়তো পড়বে। আপনারা কুকুর বিড়াল ছাড়াও দেখতে পাবেন অনেক কিছু। দিনের বেলাতেই আশপাশে দেখবেন শেয়াল ঘুরে বেড়াচ্ছে, বেজি ঘুরে বেড়াচ্ছে, গোসাপ ঘুরে বেড়াচ্ছে, সব কিছু আমাদের বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়। এই হচ্ছে আমাদের বাড়ির চারপাশ। তো আজকে সারাদিন ধরে আমরা আপনাদের সঙ্গে থাকব, বলতে পারা যায় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নিজেরা এখানে চলে আসুন, আজকে সবার নিমন্ত্রণ আমাদের ফিস্টে।
আমাদের উনুন জ্বালানো স্টার্ট হয়ে গেল, কাকিমা উনুন ধরাচ্ছে। আমাদের বনভোজনে সবাই মিলে খুব আমার আনন্দ করছি আমরা। দিদি জাল দিতে বসে গেছে, ভাতেতে ভাত বসিয়ে দিয়েছি। ওদিকে ভাই পাতা কাটছে, দেখুন। সবাই মিলে এইভাবে আমাকে হেল্প করছে আমার রান্নাতে। আজকে আমাদের ফ্যামিলির সব সদস্যদের সাথেই দেখা করাবো আপনাদের। অনেক দিন ধরেই আপনারা দেখতে চাইছেন আমার ফ্যামিলির সদস্যদের সবাইকেই দেখাবো আস্তে আস্তে আমি। আমার ভাত হয়ে গেছে, আমি এবার ফ্যানটা ঝরাচ্ছি। ওদিকে দিদি কড়া বসিয়ে দিয়েছে মাংসের জন্য। দিদির আলু ভাজা হয়ে গেছে মাংসের জন্য। দেখুন আমাদের কাজ অনেকটাই এগিয়ে এসেছে আস্তে আস্তে সকাল থেকে। এবার মাংসের জন্য অন্য অন্য উপকরণগুলো আমরা ইউজ করব। ও আস্তে আস্তে তুলে নিচ্ছে আলুগুলো। দিদি পেঁয়াজ দিয়ে দিয়েছে কড়ার মধ্যে।
আর অল্প তেল লাগবে, আমি এখন দেব। গরম মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়বো। পেঁয়াজগুলো দেবো। অর্ধেক পেঁয়াজ দেওয়া ছিল, অর্ধেকটা আমি দেব। আদা, এবার আমি আদাটা দিয়ে দেব এতে। আমার 1.5 কেজি মাংস, তাই অনেকটাই আদা লাগছে। রসুন বাটাটাও দিয়ে দেব। 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আমাদের বেশ মজা হচ্ছে জানেন তো, ভীষণভাবে মজা করছি সবাই মিলে, খুব আনন্দ করছি আমরা, গল্প হচ্ছে। আপনারাও সবাই চলে আসুন আমাদের সাথে, যোগদান করুন। এতে আমি চিনি নুনটা দিয়ে দেবো এখনই। চামচটা খুবই ছোট, তাই 4 চামচ দিচ্ছি চিনি। স্বাদ মতো আবার পরে বুঝে স্বাদ বুঝে আবার পরে দেব। নুনও আমি 4 চামচ দেব। নুন যেহেতু আমার ম্যারিনেট করা নেই মাংস, কিছু মাংস ধুয়ে রেখে দিয়েছি, আজকে কোনো ম্যারিনেট করিনি আমি। দেবো। আমার মোটামুটি পেঁয়াজ, রসুন, আদা সব মোটামুটি ভাজা হয়েছে। এবার টমেটোগুলো ওতে তুলে দিচ্ছি, কাঁচা লঙ্কাও তাই। আমার তুলে দিতে দিতে দেখুন দিদি ওদিকে হেল্প করছে আমাকে জালে, ও জাল দিয়ে দিচ্ছে। লঙ্কা হলুদ সব দিয়ে দেব।
এক চামচ হলুদ দিলাম। হলুদ আর একটু লাগবে আমার, 1.5 কেজি মাংস, তাই আর এক চামচ দিলাম। লঙ্কা যেহেতু কাঁচা দিয়েছি তাই কাশ্মীরি লঙ্কা অল্প দেব, শুকনো লঙ্কা গুঁড়োও অল্প দেব। এবার ভালো করে আবার কষবো। খুব সুন্দর স্মেল এসেছে একটা, বনভোজন বনভোজন। দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে। দিদি ওদিকে সমানে আমাকে হেল্প করে যাচ্ছে। এবার মাংসগুলোতে তুলে দিচ্ছি, দিদি ওদিকে নাড়ছে। হ্যাঁ, দারুণ আনন্দ হচ্ছে আজকে।
হ্যাঁ, মাংস কষা হয়ে গেছে আমার। এবার আলুগুলো আস্তে আস্তে তুলে দেব, তুলে আবার একটু কষে নেব। এবার দিদি জল ঢেলে দিচ্ছি ওতে। এখন ওতে আমি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে ওটা সিদ্ধ হতে দেব। আমার মাংস রান্না একদম কমপ্লিট। এবার আমি ওটা নামিয়ে নেব। আমরা সব স্নানে যাব, তারপর এসে সবাই মিলে একসাথে পরিবারের সদস্যরা খেতে বসবো। দিদি জাল দিচ্ছে, হয়ে গেছে রান্না, আমি নামিয়ে নেব।
ও কাকিমা,
হ্যাঁ।
আমাদের পাতা কাটা হয়ে গেছে, জায়গা করা চলছে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে। এবার সবাই মিলে রোদে পিঠ দিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া। পরিবারের সবার সঙ্গে এইভাবে বসে একসাথে খাওয়া দাওয়া করার আনন্দ মাঝখানে আমরা প্রায় ভুলেই গিয়েছিলাম। ব্যস্ত জীবন ছেড়ে করোনা আমাদের আবার নতুন করে সবাইকে নিয়ে বাঁচতে শিখিয়ে দিয়েছে।
শিখিয়ে দিয়েছে পরিবারের মতো আপন বোধহয় আর কেউ নেই। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর আমাদের রেসিপি এবং ব্লগ যদি পছন্দ হয় তাহলে please Moni's Bengali home subscribe করুন মনিকে উৎসাহিত করার জন্য। প্রতিদিন নতুন নতুন নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনে দয়া করে ক্লিক করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন।
ব্যাস, আর দিতে হবে না।
এই আবার কি,
না না, আর একটু নাও, এই কি কথা।
এত মাংস
চাপু হেরে যাচ্ছে আজকে একটু মাংসটা।
ফুচকাটাকে বলেছো?
চাপু, ইয়েটা মাংসটা বের করে খাও, আর দিতে হবে না, দিতে হবে না।
ভাইয়ের পাতে পড়ে যাচ্ছে, পাতে পড়ে গেল গো।
হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।